আলাইকুম, চলে এসেছি ঈদের জন্য সুন্দর বক্সের ব্যাগ নিয়ে।
ফার্স্টে ক্লাসিকের ব্যাগ দেখাই। এটা আজকে দোকানে অনেক আপুরা নিছে, ক্লাসিক অরিজিনাল একদম থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এগুলা কিন্তু মিডিয়াম সাইজের, এটা লেন্থ 10, হাইট হলো 8.5 ইঞ্চি, অনেক সুন্দর। আবার ইনার স্পেসও ভালো পাবেন, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট। এই যে দেখেন, এখানে চেম্বার পাবেন, এখানে চেম্বার। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। একটা ব্ল্যাক কালার।
ওকে, বক্স সহ একটা সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এগুলা প্রত্যেকটার সাথে প্রিমিয়াম একটা বক্স থাকবে, যেটা পার্সোনাল টেলরের বক্স থাকবে। এই যে একটা হলো আপনার, যেটা হলো green colour, Mint colour বলে।
mint colour, mint colour.
এই যে আরেকটা কালার, আরেকটা ব্যাগ মানে অন্য স্টাইলের। এটা প্রাইস ছিল 2500, আজকের জন্য 1600 টাকা। হ্যাঁ, শুধু ব্ল্যাক কালারই আছে অ্যাভেলেবেল। লং বেল বক্স থাকবে। অনেক আপুরা এই ব্যাগ নিছেন জানেন, আর কিছু বলার কিছু নাই। এই যে বক্সটা, অনেক আপুরা বক্সটা দেখার জন্য চান। এই যে দেখেন সিমিলার বক্স হবে। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো ফ্যাশনের ব্যাগ, অরিজিনাল একটা ফ্যাশনের ব্যাগ। এগুলা বাহিরের, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল সবকিছু সেম থাকবে। এখানে চেন দিয়ে এই বক্সগুলো পাবেন।
সো এই ব্যাগটার সাথে কিন্তু মানে এই বক্সগুলো দেয়া হবে, ঠিক আছে?
এই যে ব্ল্যাক কালার, উইন রেড কালার, এটা মাস্টার, তুমি এদিকে আও, মাস্টার কালার।
এটা বোঝাতে চেয়েছে ভাইয়া। ওকে, ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 1000 করে। এগুলা মাত্র 1000 টাকা।
স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এই দিবে মাত্র 1200 টাকা। অনেক সুন্দর ফ্যাশনেবল ব্যাগ, আপনারা ক্যারি করার জন্য বেটার একটা অপশনও পাবেন, স্পেসও ভালো, রেড কালার। আর এটা হলো আপনার অ্যাশ কালার, অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে থাকবে। স্পেস আমি দেখাই দিই, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল সব কিছু পাবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
প্রাইস থাকছে 1200 টাকা।
যার লাগবে নিয়ে নেবেন। বিউটি বেলা, এটা প্রাইস পড়বে 1000 টাকা। এগুলা প্রত্যেকটার সাথে shopping bag, dusty bag same পাবেন। আর এটা হলো 800 টাকা, মাত্র 800 টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, 800 টাকা। আর এগুলা আজকে 50% অফ দিয়ে দিব, দুই পিসে আছে 1000 টাকা, অনলি 1000 টাকা। এগুলো এই যে আরেকটা কালার, রেড কালার, 1000 টাকা, অনলি 1000 টাকা। আর এই ব্যাগগুলা পাবেন 50-60 পিস, বেশি নাই আলহামদুলিল্লাহ। এগুলা কিন্তু আপনার লার্জ সাইজের, <clears throat> বড় সাইজের। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, অনেক লাইট ওয়েটের ভিতরে। এই যে আরেকটা হলো আপনার খাকি কালার, আরেকটা হলো আপনার ব্ল্যাক কালার। আমি একটা খুলে স্পেসটুকু দেখাই দিই। এই যে এটা কিন্তু পাউন্স আছে, পাউন্সের ভিতরে কিন্তু YSL লোগো দেওয়া থাকবে।
ভিতরে ছোট্ট একটা purse আছে,
আর এটা হলো আপনার একটা হলো লং বেল পাচ্ছেন, ওইটা ক্যারি করার জন্য। বড় সাইজে যারা টোট ব্যাগ চাচ্ছেন এই YSL ব্র্যান্ডের এটা নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা হট পিঙ্ক কালার, 1200 টাকা, 1200 টাকা। এটা LLB ব্র্যান্ডের। এগুলা কিন্তু অনেক ইউজেবল ব্যাগ। যে এটার অনেকগুলা কালার, প্রিন্টগুলো অনেক সুন্দর, LB print. এটা প্রাইস থাকবে 1200 টাকা। মানে সাইজটা হলো বেশি বড় না, এটা লেন্থ 12, হাইট হলো 8.5 ইঞ্চি। আপনার বুঝে শুনে এক চেম্বারের ভিতরে লং বেল্ট সব কিছু পাবেন, অর্ডার দিয়ে দিবেন, 1200 টাকা। কালার অপশন আছে, অনেকগুলা কালার অপশন পাচ্ছেন। এই যে এটা হলো গুচি প্রিন্ট করা, এটা ফ্রেন্ডি প্রিন্ট করা,
দুইটা ধরেন একসাথে। গুচি প্রিন্ট, ফ্রেন্ডি প্রিন্ট, ঠিক আছে?
আর এটা ব্ল্যাকের মাঝে গুচি, একদম ব্র্যান্ডিং শো করা।
ওকে, ব্ল্যাকের মধ্যে গুচি,
ফ্রিজার কিসবিলা, এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
ক্রিস বিলা দুবাই সিরিজের। এটার লুকটা কত নাইস দেখেন জাস্ট,
অনেক সুন্দর ইউনিক একদম ব্যাগ। আর হলো সাথে এরকম একটা চেম্বার পাচ্ছেন, এখানে ওয়ালেট পাবেন, সেম ওয়ালেট পাবেন। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আরেকটা কিসবিলা ব্যাগ দেখা দিই, এটার সাথে কিন্তু ওয়ালেট পাবেন। অনেক ইউনিক প্রোডাক্ট, এগুলা কিন্তু মন মতন ইউজ করতে পারবেন, 2-3 বছরে কিচ্ছু হবে না। এখানে অরিজিনাল লোগো দেওয়া থাকবে কিসবিলা ব্র্যান্ডের। এই যে দেখেন, বড় সাইজের একটা ওয়ালেটও পাবেন। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। কয়টা কালার একটা ব্যাগ দেখাই, এগুলা কিন্তু আপনার এটাও কিন্তু স্নেক করা, আর ব্যাক সাইডটা এরকম থাকবে, একটা জিপ করা থাকবে। সবগুলার ভিতরে কিন্তু শপিং ব্যাগ এখানে ফিট করা। এই যে শপিং ব্যাগটা আপনি দেখাই দিই, ভিতরে অনেক সুন্দর লং বেল্টও পাবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা রেড কালার, পার্পেল কালারটা অসাধারণ একটা কালার, লাইট ওয়েটের ভিতরে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। ব্যাগগুলো দেখাই দিই, এটা চারটা কালার চারজন পাবেন আজকে। ভিতরে আপনার একটা পাউন্স আছে, 1100 টাকা। লং বেল্ট পাবেন সাথে, বেজ কালার, গ্রিন কালার, আর সবার ফেভারিট কালার ব্ল্যাক, মাত্র 1100 টাকা। আমরিনের একদম লোগো দেওয়া থাকবে, আমরিন অরিজিনাল ব্যাগ, প্রাইস থাকবে 1500 টাকা। আর এটা রেড কালার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন 1000 টাকা। এটা ক্রিস্টান অলঙ্কারের, এটারও প্রাইস থাকবে 1000 টাকা। আরেকটা লং বেল্ট হবে 1000 টাকা। এগুলা সবগুলা, এটা হলো বিউটি বেলা 1000 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলো একদম ঈদের জন্যই, আপনারা চাইলে পারপাস ইউজ করতে পারবেন। এটা 1000 টাকা ক্রিস্টান অলঙ্কার, সবগুলোর সাথে লং বেল্ট পাবেন, রাফ ইউজ টাফ ইউজ সব কিছু করতে পারবেন। এগুলো বুটনের, এগুলা বেশি নাই, তিনজন পাবেন, একটা কালার 1200 টাকা অনলি। এটা একটু ডিপ খাকি কালার, এটা একটু অফ হোয়াইট কালার টাইপের, অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে। আপনারা যারা হালকা চাচ্ছেন, এগুলো ওয়াশ লেদার, ওয়াটারপ্রুফ হবে, আপনার মন মতন ইউজ করতে পারবেন। সাইজও সুন্দর, 1200 টাকা। প্রাইস পড়বে মাত্র অনলি 800 টাকা। ক্রস বডি করতে পারবেন, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, মাত্র 800 টাকা। এগুলো কালারগুলা অলঙ্কারের, এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। দুইটা কালার দেখাবো। এটাও কিসবিলার, এটাও প্রাইস পড়বে 1200 টাকা। এই যে এটারও প্রাইস পড়বে LLB 1200 টাকা। এগুলো একদম হোলসেল প্রাইস। আর এটা হলো কিসবিলার, এটা ওয়ালেট পাবেন, এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। এটা হলো ক্লাসিকের, এটা প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
ক্লাসিকের।
এই যে এটার আরেকটা colour, off white colour, price থাকবে মাত্র 1200 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। এটা এক পিসই পাবেন একজন, এটা শর্ট বেল্ট, আর একটা লং বেল্ট পাবেন মাত্র 800 টাকা। প্রাইস পড়বে 1200 টাকা। এটার প্রাইসও পড়বে 1200 টাকা, পড়বে মাত্র 1000 টাকা। বেকুল প্রাইস পড়বে গ্রামারের 1000 টাকা। হলো আপনার প্রাডা, এগুলো 1600-1800 টাকা সব জায়গায়, আমার এখানে 1000 টাকা। বা পিসি পাবেন, দুইজন পাবেন, রেড কালার। এগুলো ব্র্যান্ডিং শু করা আছে, অরিজিনাল থাই প্রোডাক্ট। আপনি যেটা বাংলাদেশে আসে ফার্স্ট মাস্টার কপি যেটা, ওইটাই 1300 টাকা। এই যে আরেকটা কালার, ওইটার সাথেও কিন্তু জুল পাবেন, প্রাইস মাত্র 1300 টাকা। তো আপনার মিস আলিটার এটা প্রাইস পড়বে 1000 টাকা। দুইটা কালার দুইজন পাবেন, মানে দুইটা একসাথে নিলে 1150, যে কোনো কালার দুইটা একসাথে নিলে 1150, সিঙ্গেল নিলে 600 টাকা। এগুলোর সাথে লং বেল্ট পাবেন, সফটের ভিতরে, অনেক কমফোর্টেবল বেল্ট, এমব্রয়ডারি করা, এগুলা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, বেল্ট হবে ভিতরে। এই যে অনেক সুন্দর একটা বেল্ট, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এই যে এটা হলো চেঞ্জ, এখানে বুঝবেন 900 টাকা। আর এগুলো হলো আজকের জন্য 800 টাকা। এটা কিন্তু আপনি চেন দিয়ে ইউজ করতে পারবেন বা শর্ট বড় করতে পারবেন, মাত্র 800 টাকা। এখন বাংলা ব্যাগও তো 800 টাকা পাওয়া যায় না YSL এর।
YSL এর
এই যে লাস্ট ওয়ান হলো ব্ল্যাক কালার, তিনটা কালার হয়তো 6 জন বা 7 জন পাবেন, পরে আবার আসলে আবার দামও চেঞ্জ হতে পারে। 800 টাকা করে। আমার 1000 টাকা, মাত্র অনলি 1000 টাকা।
1000 টাকা পাচ্ছেন।
এই যে এটাও প্রাইস পড়বে 1000 টাকা, অনলি 1000 টাকা। এটা বেকু, এগুলো লোগো দেওয়া আছে, 1000 টাকা। আচ্ছা, যারা দোকানে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন, ছবি বা যে কোনোটা নিয়ে আসলেই হয়েছে।
তো চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের 8-এ, ঠিক আছে?
আজ ফাহিমা ব্যাগ কালেকশন।
ফাইমা ব্যাগ কালেকশনে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।